বসাইতে পারি, ইনশাল্লাহ আমি আশা করতে পারি আমার কাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের এই কাজ হয়ে গেছে।
জি স্যার।
আর এইরকম সি একটা সিপিইউ উঠে রিবুলিং করে বসাই আপনি যদি একটা বোর্ড রানিং করেন, আপনার কাছে কেমন লাগবে? অনেক আনন্দ আনন্দ লাগবে না যে একটা ডেড ফোন সিপিইউটার কারণে ডেড হয়ে গেছে, এটার আমি আবার কি করলাম, জিন্দা করে নিলাম, মরা মানুষের জিন্দা করে নিলাম, এরকম না বিষয়টা?
জি স্যার। জি স্যার।
তাইলে আনন্দ লাগবো না? আর এই একটা আইসি রিবুলিং কইরা আপনি এ বোর্ড বোর্ডের একটা আইসি রিবুলিং করলে মিনিমাম বিল দুই হাজার টাকা করতে পারবেন, মিনিমাম দুই হাজার, আরও বেশিও হয়, মিনিমাম বিল দুই হাজার। তা আপনি যদি দৈনিক আপনি যদি একটা একটা কাজও করেন তাহলে এখান থেকে দুই হাজার টাকা আপনার ইনকাম হইলো। এবার আপনি চার্জিং পোর্ট, ওই display display back shell, cover টাভার পলি যা আছে ওইগুলা থেকে যা আসবে এটিতে এক্সট্রা ইনকাম, ঠিক না?
জি স্যার।
তো এই যে এই কাজটা আপনি কিন্তু ওই যে charging port, display, poly, cover এডি বেচে দুই হাজার টাকা ইনকাম করতে আপনি দশটা আইটেম বেতন লাগবে, বেতন লাগবে না?
জি
বেশ দশটা, কিন্তু আমি এখানে একটা আইসি রিবুলিং করেই দুই হাজার টাকা ইনকাম করে ফেলতেছি। তাহলে আমাদের আইসি কিন্তু রিবুলিংয়ের কাজ প্রতিদিন আসবে না, কিন্তু আইসি রিবুলিং করতে পারলে আপনি অল্প কাজে বেশি ইনকাম, অল্প কাজে, আবার এই কাজে আবার রিস্কও বেশি, আবার রিস্কও নাই।
জি স্যার।
কেন রিস্ক নাই? আমার ডেড ফোন না সলিউশন করবো, ডেড ফোন না কাজ করবো, আমি তো রানিং ফোনে কাজ করতেছি না।
না।
তো রানিং ফোন ডেড ডেড এটারে কাজ করতে যাই যদি রানিং না হয় হয়তো আমার পরিশ্রমটা বৃথা গেল, কিন্তু আমার কি জরিমানা দেওয়া লাগবে?
না।
কিন্তু আমার যদি running board display running display নিয়ে আইছে, চার্জিং পোর্ট পাল্টাতে ডিসপ্লে নষ্ট করে লাইছে, তখন তো আমার জরিমানা দিতে হবে নাকি? এই জন্য আমি মনে করি রানিং কাজগুলো, ফোন রানিং অবস্থায় কাজগুলো করার মধ্যে রিস্ক বেশি, সাবধানতা বেশি অবলম্বন করা উচিত।
জি স্যার।
কারণ একটা কাজ করতে যদি আরেকটার ক্ষতি করে লাই, তাইলে তো আমার ওটারও জরিমানা সদান লাগবে বা ওটার কাজ সহ করা লাগবে, ঠিক না? কিন্তু ডেড ফোন আমার কাছে আসছে, ফোনটা আসছে কি ডেড, এটার মধ্যে কাজ করে যদি আল্লাহ না করুক আমি করতে যাই আরও ক্ষতি করে ফেলছি, বোর্ডের বোর্ডটা আরও নষ্ট করে ফেলছি, তারপরেও কিন্তু আপনার কি হবে না, জরিমানা হবে না, মিনিমাম জরিমানা হবে না, কিন্তু আপনার অভিজ্ঞতাটা তো বাড়লো,
জরিমানা। আটটার উপরে রুবেল ভাই কি আছে আটটার উপরে।
ঠিক আছে? তো আমরা ইনশাল্লাহ পারবো না, এতদিন যেভাবে করছি কাজ তো এইটাই নাকি? তো এখন আমরা শুধুমাত্র আইসির মধ্যে মধ্যে বল বেশি এই প্রচেষ্টা আমরা কাজ করবো, ঠিক আছে?